হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। সবাই মন দিয়ে শ্রবণ করবেন শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য iskcon Shri Harikatha channel মাধ্যমে। একসময় শৌনক ঋষি সুত গোস্বামী জিজ্ঞাসা করছেন, হে প্রভু, এমন একটা ব্রতর নাম বলুন, এই ঘোর কলিকাল শুরু হয়ে গেছে, যে ব্রত করে জীব অনায়াসে এই সংসার সমুদ্র থেকে পার হতে পারে। তখন সুত গোস্বামী বলছেন, দেখো, একসময় নারদ তার পিতা ব্রহ্মাকে এবং পার্বতী শিবজিকে জিজ্ঞাসা করেছিলেন এবং তার উত্তর হলো রাধাষ্টমী ব্রত। কয়েকটা প্রশ্ন করেন, তার ভিতরে একটা হলো এই ব্রত কিভাবে করণীয়, পূর্বে বা এই ব্রত কে পালন করেছিলেন, এই ব্রতের পূর্ণ ফল কি, চার নম্বর কোন সময় এই ব্রত করা উচিত, পাঁচ নম্বর কি বিধানে এই ব্রত করা উচিত, ছয় নম্বর এই ব্রত উদযাপিত কবে থেকে শুরু হয়, সাত নম্বর যারা এই ব্রত পালন করে না তাদের কি দুর্গতি হয়, আট নম্বর কেনই বা রাধারানী এই জগতে আবির্ভূত হয়েছিলেন। আমরা ক্রমান্বয়ে শ্রবণ করব। এই ব্রত মাহাত্ম্য আমি প্রথমে শোনাবো। যখন প্রশ্ন করা হয়েছিল, নারদ যখন ব্রহ্মাকে বলছেন, ব্রহ্মা বলছে এই জগতে পৃথিবীতে যত ধূলিকণা আছে, আকাশে যত তারা আছে, যেমন গোনা যায় না, ঠিক এই ব্রত মাহাত্ম্য আজ আমার সৃষ্টিতে, এমনকি আমি নিজেই এর মহিমা বলে সমাপ্ত করতে পারবো না, একমাত্র ভগবান কৃষ্ণ ছাড়া। এই ব্রতের মাহাত্ম্য এত মহান। তবে তুমি যখন জিজ্ঞাসা করছো শোনো, জন্মান্তর সহস্রেষু তপোধন সমাদিবি, অর্থাৎ জন্ম জন্মান্তর ধরে তপস্যা করুক, ধ্যান করুক, ধান করুক, যাই করুক না কেন, যে ফল না পাবে এই রাধাষ্টমী ব্রত করলে তার থেকে শত সহস্র গুণ ফল বেশি পাবে। শুধু তাই না, জীব যত রকম জীব হত্যা অর্থাৎ যে পাপকর্ম আছে, দূতাং পনাং স্ত্রাং শূন্য যত্র অধর্ম চতুর্বিবাধা, যত রকম অধর্ম অর্থাৎ পাপকর্ম আছে, বিশেষ করে জীব হত্যা, সমস্ত পাপ এই রাধাষ্টমী ব্রত করলে সমাপ্ত হয়ে যাবে। শুধু তাই না, কোনো ব্যক্তি যদি দশ সহস্র না, এখানে বলছে শত সহস্র মানে এক লক্ষ পূর্ণ মাত্রায় একাদশী ব্রত পালন করে, তার যে ফল তার থেকে আরো সহস্র গুণ বেশি ফল এই রাধাষ্টমী ব্রত পালন করলে। আমাদের জীবনে কত এক লক্ষ আর একটা বছরে কয়টার বাইশটা চব্বিশটা একাদশী হয়, কত বছর বা বার্ষিক, কিন্তু দশ হাজার না এক লক্ষ একাদশী পূর্ণমাত্রার ফল আমি প্রাপ্ত হব। আবার বলছে মেরু মন্দর তুল্য বই পুণ্য পূর্জা জীবকৃত্তা, মেরু পর্বত মন্দার পর্বতের মতো যারা দান ধন পুণ্য যজ্ঞ করে এত মহান পুণ্য অর্জন করেছেন, তার থেকে যদি তদপেক্ষা শতাংশ অধিকাং পুণ্য প্রাপ্তম, অর্থাৎ তার থেকে আরো শতভাগ বেশি পুণ্য প্রাপ্ত হবে কেউ যদি এই রাধাষ্টমী ব্রত পালন করে। আবার বলছেন কেউ যদি হাজার কন্যাকে দান করেন তাহলে তার যে ফল সে ফল অনায়াসে তিনি পাবেন। শত সহস্রবার যদি বিশ্বের যত তীর্থ আছে সমস্ত তীর্থে তিনি অবগাহন করেন, তার যে ফল তার থেকে বেশি ফল পাবেন। আরেকটা বিশেষ, ইচ্ছা নয় অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ এই রাধাষ্টমী ব্রত পালন করেন তাকে অনায়াসে তার জন্য বৈকুণ্ঠের দ্বার খুলে যাবে। যেমন বিষ জেনে খান আর না জেনে খান তো আপনি মরবেনই, আর ইচ্ছা করে খেলে তো মরবেন, অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ জোর করেও খাওয়ায় তবু আপনার মৃত্যু। ঠিক সেরকম আমরা অনিচ্ছা সত্ত্বেও যদি এই ব্রত পালন করে তার জন্য বৈকুণ্ঠের দরজা খুলে যাবেন। আচ্ছা, শুধু কি তারই জন্য? না না, তার পূর্বপুরুষরা অর্থাৎ ত্রিসপ্ত পিতা পুত্র বলে না একুশ কুল না, তার সহস্র কুল পর্যন্ত যারা নরকে অবস্থান করছেন, অধোগতি হয়েছেন, তারাও উদ্ধার প্রাপ্ত হবে। আর কিছু পুণ্য বলে হ্যাঁ, গোহত্যাজনিত পাপ, জীবহত্যাজনিত পাপ, স্ত্রীহরণজনিত পাপ, বিশ্বাসঘাতকতাজনিত পাপ, স্ত্রী হত্যা এবং হরণজনিত পাপ, এবং এ তো তিনি অনায়াসে সমাপ্ত হয়ে যাবে। দহত্যা লোকে মাত্র পুড়ে ছাই হয়ে যাবে। আর চতুর্বর্গ ধর্মার্থ কাম মোক্ষ তিনি অনায়াসে প্রাপ্ত হবেন এবং অন্তে তিনি বৈকুণ্ঠে গমন করবেন। এখন শুনবেন কিভাবে এই অনুষ্ঠান বা ব্রত পালন করবেন। মনোযোগ সহকারে শ্রবণ করুন। শৌনক ঋষির প্রশ্নে সূত গোস্বামী বলছেন, শ্রীহরির বিধান সন্তোষ বিধানের জন্য এই ব্রত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চার আশ্রমের অবশ্যই পালন করা কর্তব্য। ভাদ্র মাসে শুক্ল অষ্টমীর দিনে মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলা অনুরাধা নক্ষত্র যোগে এই ব্রত পালন করিতে হয়। মধ্যাহ্নকালে শ্রী রাধার আবির্ভাব। সপ্তমী বিদ্যা অষ্টমীতে অনুরাধা নক্ষত্র থাকলেও কিন্তু এই ব্রত পালন করিবেন না। নবমীযুক্ত সংযুক্ত শুদ্ধ অষ্টমীতে এই ব্রত পালন করিতে হইবে। মধ্যাহ্নকালে শ্রী রাধার আবির্ভাব হইলে বিষ্ণু রাজা অত্যন্ত আনন্দের সহিত মহোৎসব উদযাপিত করেছিলেন। সেহেতু সকল ভক্তবৃন্দ উক্ত দিনে দ্বীপ্রহরে দুপুরে শ্রী রাধিকার অভিষেক, পূজাদি, কীর্তনাদি সবকিছু সমাপ্ত করার পর প্রসাদ সম্মান করিবেন, অর্থাৎ প্রসাদ গ্রহণ করিবেন। পূর্বের কি কোনো এরকম লীলা আছে যে এই রাধাষ্টমী পালন করে এই জগৎ থেকে অনায়াসে কেউ ভগবত ধামে চলে গেছেন? বলে হ্যাঁ হ্যাঁ, পুরাকালে সত্যযুগে সুশোভনা, হরিণী নেত্রা, চারুহাসিনী, সুকেশী লীলাবতী এক বার নারী বাস করতেন। সে এমন কোনো পাপ নাই সে তার জীবনে করেনি। একদিন সে ধন আকাঙ্ক্ষা এবং অধিক ধনের জন্য নিজের গ্রাম থেকে নগর ছেড়ে অন্য নগরে প্রবেশ প্রবেশ করতে যাচ্ছেন। তিনি গমন করেছেন। হঠাৎ দেখলেন প্রতিমধ্যে খুব শঙ্খধ্বনি, খুব নৃত্য, খুব কীর্তন, খুব অনেক কিছু হচ্ছে। তিনি সেখানে বললেন, কি হলো, আমরা কি করছেন আজ? বলে আজকে তো রাধাষ্টমী। আচ্ছা, রাধারানী অষ্টমী এই ব্রত পালন করলে আপনি জানেন না আপনি সমস্ত রকম পাপ থেকে মুক্ত হবেন। আর আমরা নিত্য নৃত্যগীত কেন করছেন? আরে নৃত্যন্তি শ্রী রাধিকারজ্ঞের সংকীর্তনে তালিকা বাদনে উড্ডয়ন্তী সর্বপাপে মন্বন্তর শতরূপী। যদি আজকে রাধিকার সামনে আমরা নৃত্য করে কীর্তন করি, রাধারানীর গুণগান করি, আমাদের জীবনের যত পাপ পক্ষী আমাদের শরীরে অবস্থান করছে সবাই উড়ে পালিয়ে যাবে। আচ্ছা, কোটায় ব্রহ্মহত্যা নাম গম্য গম্য কোটায় দহত্যা লোক মাত্র শ্রী রাধা আরতি। যদি কেউ রাধারানীর আরতি করে, দর্শন করে, তার সমস্ত পাপ পক্ষী পুড়ে, সমস্ত পাপ তার পুড়ে দহতা পুড়ে ছাই হয়ে যাবে। আচ্ছা, যো করতি মহিপাল নির্ধনপি দরিদ্র আত্মবৈ আত্মবিক্রয়ম। যদি কোনো দরিদ্র থেকে দরিদ্রকার, যদি রাজা থেকে রাজা হোক, যদি এই ব্রত পালন করে, অপিসব পর্যায়ম স্বয়ং ভগবান তাকে তার ধামে নিয়ে যাবেন। তো বলছে আচ্ছা, এমন বলে হ্যাঁ। সেই জন্য আমরা অত্যন্ত নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করি। শুধু তাই না, প্রতিষ্ঠা শ্রী রাধিকা মূর্তি, যদি কেউ রাধিকা মূর্তির প্রতিষ্ঠা করে, সার্বভৌম ভুবনাত্রয়ম, তিনি এই ত্রিভুবন থেকে অর্থাৎ স্বর্গমর্ত্য পাতাল থেকে উদ্ধ হয়ে তিনি বৈকুণ্ঠে যাবেন। পূজা দিনা ব্রহ্মলোকম, পূজা পাঠ করলে তো সে তো ব্রহ্মলোক ছাড়িয়ে যাবে। আর ত্রিবিংশপ্তমিত মহাত, শাস্ত্রে তিনবারই সত্য ঘোষণা করেছেন। তাদের মুখে এত মহিমা শ্রবণ করে তিনি রাধাষ্টমী পালন করলেন। আর রাধাষ্টমী ব্রত পালন করার পরে দৈবাৎ তিনি সর্পদংশিত হয় এবং তার শরীর ছেড়ে যায়। সঙ্গে সঙ্গে যমরাজাকে তাকে বন্ধন করে। মুহূর্তের মধ্যে বিষ্ণুদূতেরা আসেন, তার বন্ধন ছিন্ন করে নিয়ে তাকে সোজা অজামিল যেমন চলে গেছিলেন বৈকুণ্ঠ ধামে, তাকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যায়। এখন প্রশ্ন হলো, যদি কেউ এই ব্রত পালন না করে তার কি ফল? তো এখানে এই প্রশ্ন করছেন নারদ মুনি তার পিতা ব্রহ্মাকে। নারদকে বলছেন, হে নারদ, যে মুড়াদি রাধাষ্টমী ব্রত পালন করে না, কোটি শত কোটি কল্পেও তার নরক হইতে নিষ্কৃতি নাই, অর্থাৎ সে নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবে না। যেজন যে সকল নারী এবং পুরুষ রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপ নাশক এই মহান ব্রতরাজ এই শুভপ্রদ ব্রত পালন না করে, তারা অন্তে যমলোপে অর্থাৎ যমলোকে গিয়া চিরতরে নরকে পতিত হয়। আচ্ছা, আর কিছু বলে? হ্যাঁ, তারপর কদাচিৎ যদি জন্মগ্রহণ করে, প্রতি জন্মেই সে বিধবা হয়ে জন্মগ্রহণ করতে হবে এবং তার ভাগ্যে বৈধব্য লেখা থাকবে। নারদ লাস্ট প্রশ্ন করছেন ব্রহ্মাকে, কেনই বা রাধারানী এই জগতে আবির্ভূত হলেন? তখন ব্রহ্মা বলছে, হে বৎস, একদা পৃথিবী দুষ্টের সঙ্গে প্রীত হইয়া গোরূপ ধারণ করত, অর্থাৎ গাভীর রূপ ধারণ করে ব্রহ্মার নিকটে গেলেন এবং অত্যন্ত কাদর কাতর স্বরে রোদন করতে করতে তার দুঃখ নিবেদন করলেন। আর এই দুঃখ শুনে ব্রহ্মা ভগবানের সান্নিধ্যে গেলেন এবং আজ পৃথিবী মাতার এই দুঃখের কথা তিনি যখন যাপন করলেন, সঙ্গে সঙ্গে ভগবান বললেন, ব্রহ্মা তুমি চিন্তা করো না, সবাইকে বলো মর্ত্যলোকে গিয়ে জন্মগ্রহণ করার জন্য আমি এবং আমার প্রেয়সী আমার রাধারানীকে নিয়ে আমিও আবির্ভূত হব। এই কথা শ্রবণ করে ব্রহ্মা চলে আসলেন এবং সমস্ত দেবতাদেরকে সেই ভগবানের নির্দেশ সবাইকে জানালেন। তারপর ভগবান কৃষ্ণ প্রেয়ন প্রেয়সী প্রাণ প্রিয় রাধিকাকে আহ্বানপূর্বক এই বাক্য বলেন, হে দেবী, তুমি পৃথিবীর ভার বিনাশ নিমিত্ত মর্ত্যলোকে গমন করো। এ কথা শুনিয়া শ্রী রাধা পৃথিবীতে আগমন করিলেন। ভাদ্র মাসে সীতাপক্ষে অষ্টমী সংজ্ঞক তিথিতে বৃষভানু যজ্ঞভূমিতে দিবাভাগে যজ্ঞ, অর্থাৎ যে যেখানে যজ্ঞ করবেন সেই যজ্ঞ ভূমি তিনি খনন করছিলেন সোনার নাঙল দিয়ে, এবং সেখানে তিনি এই রাধারানীকে প্রাপ্ত হন এবং এই রাধারানী দিব্যরূপিণী কন্যা জাত হইলেন। রাজা তাকে পাইয়া আনন্দ মনে নিজ মন্দির অর্থাৎ তার রাজপ্রাসাদে নিয়ে গেলেন এবং তার স্ত্রী কীর্তিদাস সুন্দরীর হস্তে প্রদান করলেন। সেই মহর্ষি আনন্দে তাকে প্রতিপালন করতে লাগলেন। হে বৎস, তুমি যা জিজ্ঞাসা করেছিল তা আমি তোমাকে বর্ণনা করলাম। ইহা অতিশয় প্রযত্ন সহকারে গোপনীয় ইহা অতিশয় প্রযত্ন সহকারে গোপনীয় সংশয় নাই। সুত বললেন, হে যে জন অত্যন্ত ভক্তি সহকারে আমরা ধর্মার্থ কামমোক্ষ চতুর্বর্গপ্রদ এই রাধা মাহাত্ম্য শ্রবণ করে, সে সর্বপাপ ও বিশুদ্ধ আত্মা বিষ্ণু লোকাংশ গচ্ছতি, তিনিও বিষ্ণুলোকে গমন করেন। হরে কৃষ্ণ।